আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে যারা azolla নিতে চাচ্ছেন অথবা যারা নিয়েছেন তারা একটা প্রশ্ন করছেন যে অ্যাজোলাগুলা আপনাদের হাতে পৌঁছাইতে তিন থেকে চার দিন সময় লাগে কেন? আসলে কুরিয়ার আমরা ইমার্জেন্সি কুরিয়ার করে থাকি, যতটুকু দ্রুত সম্ভব প্যাকেজিংয়ের পর আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করি। এটা আমরা প্রসেসিংয়ে কিছুটা সময় লাগে। কী জন্য সময় লাগে আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত আমরা অ্যাজোলাগুলো হাউস থেকে যখন আমরা পরিশোধনের জন্য নিয়ে আসি তখন আমাদেরকে তিন স্টেপে এগুলো পরিশোধন করা লাগে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে থার্ড স্টেপ অথবা যেটা শেষ স্টেপ আমরা বলি। এখানে পরিশোধন শেষে প্যাকেজিংয়ের ব্যবস্থা করা হয়। আর এগুলো আপনাদের হাতে পৌঁছানোর আগে আমরা যখন প্যাকেজিং করি তখন গ্রোথ হরমোন দিয়ে প্যাকেজিং করা লাগে। এখানে আপনারা দেখতেছেন আমরা যে ড্রাকুইথ অথবা খুদে ফ্যান আমরা বলে থাকি, এগুলা আপনাদের প্রজেক্টে যখন আপনারা অ্যাজোলাগুলো দিবেন তখন এখানে যদি তিন থেকে চারটাও খুদে ফেনা থাকে তখন আপনাদের পুরা প্রজেক্ট একেবারে ভরপুর করে ফেলবে, যেটা azolla থেকে বেশি গ্রো করে। তাই আমরা চাই না আমাদের থেকে যখন আপনারা অ্যাজোলাগুলো নেবেন অবশ্যই আপনারা প্রান্তিক খামারেই অ্যাজোলাগুলো নিয়ে থাকেন। তো যখন আপনারা এই গুটি ফেনাগুলো গ্রো করবে তখন আপনাদের হাঁস মুরগি পশু পাখির জন্য সমস্যা দেখা দেয়। এই জন্য আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করে থাকি আপনাদের হাতে ফ্রেশটা তুলে দেওয়ার জন্য। আর এখানে অনেকজনে প্রশ্ন করছেন যে অ্যাজোলাগুলো কী কী কাজে ব্যবহার হয়। এগুলো আসলে আপনাদের প্রান্তিক খামারি, যারা শৌখিন খামারি, হাঁস মুরগি টার্কি তিথির অথবা যারা শৌখিনভাবে মাছ চাষ করেন তারা সবাই অ্যাজোলাগুলো ব্যবহার করতে পারে। তো অ্যাজোলার জন্য যারা মতামত অথবা অ্যাজোলার প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।